পঞ্চগড়ে একের পর এক সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত মানুষের সংখ্যা বেড়ে যাওয়ার প্রতিবাদে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল সাড়ে এগারোটায় জাগ্রত পঞ্চগড়ের আয়োজনে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পঞ্চগড় শহরের প্রাণকেন্দ্রে যে হারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটছে, ঝরে যাচ্ছে অসংখ্য নিষ্পাপ প্রাণ। আমরা চাই না আর কোনো মা বাবার সন্তান এভাবে মৃত্যুবরণ করুক। আমাদের দাবি, পঞ্চগড়ে একটি নিরাপদ সড়ক হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা জানান, যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তবে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের পঞ্চগড় জেলা শাখার আমির মৌলানা মোহাম্মদ ইকবাল হোসেন, জুলাই আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি এবং অন্যান্য স্থানীয়রা। মঞ্জু হোসেন, পঞ্চগড় প্রতিনিধি, নিউজ গ্রাম বাংলা।
এবং যে চার লেনের একটি রাস্তা তিন কিলোমিটার ব্যাপী মানুষগুলোকে নিরাপত্তা দিতে হলে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিতে হলে পঞ্চগড়ে একটি বাইপাস।
আমরা শোকার্ত, আজকে আমরা শোকে বিহ্বল।
বেহাল দশা এবং রাস্তার নিয়ন্ত্রণহীন শৃঙ্খলাহীনতার কারণে আমরা।